আলামিন সাহাবা ইকরামকে ঘটনা করে বলেন, ও আমার সাহাবীরা, পৃথিবীতে দুইটা সন্তান তার মার কোলে থাকা অবস্থায়, দুধ পান করা অবস্থায় কথা বলেছে। একটা সন্তান হলো হযরতে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মার কোলে থাকা অবস্থায়, দুধ পানরত অবস্থায় উনি কথা বলেছিলেন ছোট বয়সে, অল্প বয়সে। আরেকজন সন্তানের নাম হলো জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির সময় একটা ছোট বাচ্চার কথা বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিনের কাছ থেকে সাহাবা একরাম যখন জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির কথা শুনলেন, প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জুরাইজের ঘটনা কি আমাদেরকে ব্যক্ত করে শোনান। বিশ্বনবী রহমাতুল্লাহ আলামিন তখন বলেন, জুরাইজ জমানার একজন শ্রেষ্ঠ বুজুর্গ, শ্রেষ্ঠ একজন ওলি ছিলেন, যিনি একদিনের ঘটনা, উনি মুরাকাবার মধ্যে ছিলেন, তাপসরত অবস্থায় ছিলেন। এমত অবস্থায় ওনার বৃদ্ধা মা ডাক দিলেন, হে আমার জুরাইজ। একবার, দুইবার, তিনবার ডাক দেয়। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করতেছেন, এই দিক দিয়ে আমি ইবাদতের মধ্যে ধ্যানে মগ্ন, আমার অপর দিকে আমার মা ডাকতেছে, আমি কোন দিকে যাব? জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি চিন্তা করেছেন, আমার এই ইবাদতটা শেষ করে এরপরে মার ডাকে সাড়া দিব। এই দিক থেকে একটু দেরি হয়ে যাওয়ার কারণে মা তখন বদদোয়া বলেছেন, হে আমার সন্তান জুরাইজ, ইন্তেকালের আগে আগে আল্লাহ তাআলা যাতে তোকে বেশ্য নারীর চেহারা না দেখায় মৃত্যু না দেয়, এই বদদোয়া আমি তোর জন্য করে দিলাম। বলেন নাউজুবিল্লাহ। এই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি উনার আম্মা যখন এই বদদোয়া করে ফেললেন, উনার আম্মার ইন্তেকালের পরে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি উনি জমানের মধ্যে শ্রেষ্ঠ বড় বুজুর্গ ছিলেন, হাজার হাজার যার বায়াত ছিল, মুরিদ ছিল। ওই জমানার একটা ঘটনা, জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি উনার জমানায় উনি ইবাদত বন্দি করতেন, স্বাভাবিকভাবে মানুষদের থেকে উঠি আলাদা থাকতেন, সংসার ত্যাগী ছিলেন। উনি পাহাড়ের নিকট বসে বসে ইবাদত করতেন। ওই এলাকার একটা পতিতা মেয়ে লোক কিছুদিনের পরে যার গর্ভ থেকে একটা সন্তান প্রসব হইল। যখন ওই দেশের সরকার জিজ্ঞেস করলো, হে মহিলা, তোর তো বিবাহ হয় নাই, এই সন্তানটা কোথায় পাইছস, এই সন্তানের পিতাকে? তখন বলতেছে, ওই পাহাড়ের মধ্যে যেই ওলি তাকে জুরাইজ, এই জুরাইজ হইল আমার এই সন্তানের পিতা। বলেন নাউজুবিল্লাহ। এই কথা যখন বলল, সঙ্গে সঙ্গে এলাকার হাজার হাজার জনতা গিয়ে ওই জুরাইজ রহমাতুল্লাহ আলাইহির ওই কানকা ভেঙ্গে তছনছ করে দেয়। আর জুরাইজকে হাত পা বাঁধা অবস্থায় টেনে টেনে চোরের মতো করে ছেঁচড়ে ছেঁচড়ে রাজ দরবারে নিয়ে আসে। আসার সময় যখন কিছু মহিলাদেরকে পাইলেন, মহিলাদের দিকে তাকায়া মুশকি মুশকি মৃদু হেসে দিলেন।
বাদশার নিকট যখন আনা হইল, বাদশা জিজ্ঞেস করলেন, হে জুরাইজ, শুনতে পাইলাম এই মহিলা যেই দাবি করেছে এই দাবি কি আসলে সত্য কিনা? কি দাবি করেছে? জানতে পাইলাম ওই মহিলা দাবি করতেছে এই মহিলার কোলের মধ্যে যে বাচ্চাটা রয়েছে এই বাচ্চাটার পিতা নাকি তুমি, তুমি নাকি তার সাথে জিনা করেছো। বলেন নাউজুবিল্লাহ। জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এই মহিলা এই দাবি করেছে? হ্যাঁ হ্যাঁ, এই দাবি তো করেছে। সঙ্গে সঙ্গে জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি ওই বাচ্চাটার দিকে শাহাদত আঙ্গুল দিয়া ইঙ্গিত করে বলে, হে দুধের বাচ্চা, তুমি বলে দাও তোমার আসল পিতাকে। সঙ্গে সঙ্গে এই দুধের বাচ্চা তখন বলে দিল, আমার পিতা এই জুরাইজ না, আমার পিতা হইল অমুক রাখাল। বলেন আল্লাহু আকবার। সঙ্গে সঙ্গে বাদশা জানতে পারলেন জমানার শ্রেষ্ঠ বুজুর্গ নিরপরাধ। সঙ্গে সঙ্গে বলতেছেন, বাদশা, আপনার সাথে যে আচরণ করেছি এর জন্য মাপ চাই, ক্ষমা চাই, মাফ করে দেন। আপনার যে খানকা, আপনার যে ইবাদতখানা আমরা ভেঙ্গেছি, এটা কি স্বর্ণ দিয়া করে দিব না রূপা দিয়া করে দিব? জুরাইজ বলেন, না না, আমার ইবাদতখানা যেমন ছিল পূর্বের মতো এইভাবেই করে দেওয়া হোক। এরপরে বাদশা বলে, একটা কথা জানার জন্য বড় আগ্রহ, আপনাকে যখন আমার লোকগুলা যখন ধরে নিয়ে আসতেছিল, কিছু মহিলাদেরকে দেখে মৃদু মৃদু হেসেছিলেন, ব্যাপার কি? এই মৃদু হাসার কারণ কি? জুরাইজ রহমাতুল্লাহ আলাইহি বলেন, এইটার কারণ হইল আজ থেকে কয়েক বছর আগে আমার আম্মা আমার জন্য বদদোয়া করেছিলেন, আর ওই মার বদদোয়া আজকে প্রমাণিত হয়ে গেল, এই কারণে আমি হাসলাম। আল্লাহু আকবার। এই কারণে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবের ভিতরে এবং ইমাম মুসলিম রহমাতুল্লাহ আলাইহি উনার কিতাবের ভিতরে এই সহিহ ঘটনাটা বর্ণনা করেছেন। এই কারণে প্রিয় হাজিরিন, মা যদি আপনার ব্যাপারে আমার ব্যাপারে অভিযোগ করে বদদোয়া দেয়, সঙ্গে সঙ্গে এটা চলে যায়। আবার যদি দোয়া করে এটাও সঙ্গে সঙ্গে চলে যায়। এই কারণে আমার নওজোয়ান যুবক ভাইদেরকে বলবো, আমাদের যাদের পিতা মাতারা আছেন, এই পিতা মাতাদের সাথে কোনো ধরনের খারাপ আচরণ যাতে না হয়। পাঁচটা দায়িত্ব জীবিত অবস্থায়, আর একটা দায়িত্ব এক মিনিটে বলে শেষ করে দিচ্ছি। এক নাম্বার দায়িত্ব, যদি পিতা মাতা দুনিয়াতে না থাকে, মারা যায়, আল্লাহ তাআলা বলেন, তাহলে তোমার সন্তানের উপরে আমি আল্লাহ 6 নাম্বারে যেই দায়িত্ব দিয়েছি, এই 6 নাম্বার দায়িত্ব হইল পিতামাতা মারা যাওয়ার পরে তুমি সন্তানের দায়িত্ব হইল তোমার পিতামাতার জন্য দোয়া করা। আমি আল্লাহ কোরআনের মধ্যেই ঘোষণা করে দিয়েছি, ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই কারণে পিতামাতা যদি না থাকে, যাদের পিতামাতা এখানে নাই, মারা গেছেন, তাদের পিতামাতার জন্য দায়িত্ব হলো সব সময় দোয়া করা এবং তাদের কবরের পাশে গিয়া জিয়ারত করা, তাদের জন্য সময়ে সময়ে দান করা, সদকা করা, ইসালে সওয়াবের জন্য পিতামাতার জন্য দোয়ার ইন্তজাম করা, এটা আমাদের উপরে দায়িত্ব।